বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন, বারবার অনেকে এটা বলতেছে, প্রায় আমি মিনিমাম 30 জনের কমেন্ট পাইছি যে আমরা হচ্ছে দুই রুমের 3 লক্ষ 4 লক্ষ এর মধ্যে 4.5 লক্ষ টাকার মধ্যে একটা বাড়ির ডিজাইন দিতে, যাতে করে যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত রয়েছে তারা এই বাড়িটি তৈরি করতে পারে। তো আমি এইরকমই চেষ্টা করছি। আপনারা 1% জমির মধ্যে হচ্ছে দুইটা বেডরুম পাবেন, একটা টয়লেট, একটা হচ্ছে কিচেন রুম। তো এটা খুবই কম, 3 লক্ষ বা 4 লক্ষতে হচ্ছে না, এটা মোটামুটি আপনি 4,50,000 থেকে 4,60,000 টাকা খরচ করলে বাড়িটি করতে পারবেন। তো আমরা এখন এই ভিডিওতে যাব। তবে এই ভিডিও যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, যদি কেউ এই প্ল্যান অথবা এই ডিজাইনটা ফুল মেন যে ইয়াগুলো রয়েছে, ফাইলগুলো রয়েছে, এগুলো পেতে চান, তাহলে আমি ভিডিওর মাঝখানে একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে, তাহলে আমি এই ভিডিওটি দিয়ে দেবো। কারণ এখানে অসংখ্য ফাইল থাকে আমার কাছে, যেগুলো আমি নাম্বার হিসাবে সেভ করে রাখতেছি। যার যেটা দরকার সে নাম্বার বললে আমি তাকে মেল অথবা আপনি ফেসবুক মেসেঞ্জারে নক করবেন, আমি সেখানে দিয়ে দেবো। তবে আরেকটি শর্ত রয়েছে এটা দেওয়ার, অবশ্যই ভিডিওটিকে আপনাদের ফেসবুক টাইমলাইনে পাবলিক আকারে শেয়ার করতে হবে। সেটার একটা স্ক্রিনশট আমায় দিয়ে দিবেন এবং আমাকে এই কোডটি বলবেন, আমি ভিডিওর মাঝখানে যে কোনো সময় কোডটি বলে দেবো। তো এই কোডটি বলবেন আর আমাকে একটা স্ক্রিনশট দেবেন আপনি শেয়ার করা ভিডিওর, তাহলেই কিন্তু আমি এই ফাইলটা দেবো। হ্যাঁ, আরেকটা কথা, আর যদি কেউ নিজের মন মতো একদম ড্রয়িং করে নিতে চাচ্ছেন বিনা খরচে, অর্থাৎ টাকা দিবেন না, শুধু বিনামূল্যে করে নিতে চান, তাদেরও আমি করে দেবো। অর্থাৎ আপনার মন মতো ড্রয়িং করে দেবো, 3D plan করে দেবো, 3D view করে দেবো, এরপর খরচ বলে দেবো। কিন্তু তার জন্য একটু শর্ত রয়েছে, যেটা হচ্ছে আমি যেহেতু আপনার জন্য একটু খাটবো, তাই আমার জন্য আপনাকে একটু খাটতে হবে, অর্থাৎ ফেসবুকে একটু শেয়ার করতে হবে। সেটা কিভাবে করতে হবে, যেহেতু এটা একটু ডিটেলস একটু ধারণা আপনার পাইতে হবে, সেই জন্য একটা ভিডিও এক্সট্রা বানাইছি, যেটা আপনি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেটাতে লেখা রয়েছে, আপনি যদি ফ্রিতে ড্রয়িং নিতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। সেই ভিডিওটি দেখবেন, দেখার পরে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো ফলো করবেন, তাহলে আপনার মন মতো একদম আপনি যেইভাবে চাইবেন ওইভাবে আমি ড্রয়িং করে দেবো, 3D view করে দেবো, খরচ সহ দিয়ে দেবো, এবং আপনাকে এই মূল ফাইলগুলো আমি আপনাকে মেল অথবা ফেসবুক মেসেঞ্জারে নক করবেন, আমি সেটা দিয়ে দেবো। তো চলেন আমরা মূল ভিডিওতে এখন চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি ফার্স্টে আপনাদের ল্যান্ড এরিয়া দেখাবো, জমির পরিমাণটা দেখাবো। এটা রয়েছে এইদিকে হচ্ছে 25 ফিট 8 ইঞ্চি বাই 16 ফিট 3 ইঞ্চি, যেটার এরিয়া হচ্ছে 417 স্কোয়ার ফিট, যেটা আপনি যদি শতকের হিসাবে ধরেন তাহলে 0.96 শতক, অর্থাৎ 1 শতকের একটু কম। কিন্তু আপনার 1 শতক জায়গায় লাগবে, কারণ চতুর্দিকে হালকা একটু যদি ছেড়ে দেন তাহলে 1 শতক জায়গা আপনার লেগে যাবে। তো এটা হলো আমাদের ল্যান্ড এরিয়া। এখন আমরা প্ল্যানটা দেখব। দেখেন বেডরুম দিয়েছি 10 ফিট বাই 10 ফিট, এই সাইডে একটা, এই সাইডে একটা বেডরুম 10 ফিট বাই 10 ফিট। মিডিলে একটা কমন টয়লেট রয়েছে, এটা 4 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি। আর যেটা আমাদের মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু আমরা একটা এখানে ড্রয়িং অথবা ডাইনিং স্পেস হিসাবে ইউজ করতে পারবো। এটা হচ্ছে প্রস্থের দিক দিয়ে 5 ফিট, আর এই দিকে দিকে দেখেন যতটুকু লাগে এই 10 ফিটে ধরা হয়েছে, এই টয়লেটের এটাও যোগ করবেন তাহলে চলে আসবে। আর এই সাইডে 8 ফিট বাই 5 ফিটের একটা আমরা কিচেন রুম অ্যাড করে দিয়েছি। অর্থাৎ এত কম জায়গায় আপনি কিন্তু দুইটা বেডরুম পাচ্ছেন, একটা টয়লেট পাচ্ছেন, একটা কিচেন রুম পাচ্ছেন, একটা ডাইনিং স্পেস পাচ্ছেন, তা আবার 4,60,000 টাকার মধ্যে বানাতে পারছেন। তো আমার মনে হয় না যে এর চেয়ে কমে আর কিছু ফেসিলিটি আপনি পাবেন। আমি মনে করি এটা অনেক ভালো আপনার জন্য, আমি মনে করবো এটা। তো চলেন আমরা ডাইরেক্ট চলে যাব এখন 3D ভিউতে। তো বন্ধুরা 3D view সামনে যেটা দেখতে পাচ্ছেন এইরকম সিস্টেম হবে। তো ফার্স্টে এটা হচ্ছে আমাদের গেট, গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু ভিতরে আমি দেখাবো। ভিতরে দেখেন এখানে আমি গ্রিল দিয়েছি দুই পাশেই, এই পাশেও গ্রিল, এই পাশেও গ্রিল। এখানে আপনি খোলা হাওয়ার মধ্যে বসে আরাম করতে পারবেন। আর উপরের টপটা যদি দেখাই, উপরের টপে হচ্ছে আমার তিন সাইডে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে দেওয়া আছে চোচালা আকারে, মিডিলে একটা ছোট্ট আকারের স্ল্যাব ছাদ দিয়েছি কংক্রিটের। এটা দেওয়ার একটাই কারণ যে আপনাদের যে বাথরুমে পানির লাইন যেটা করবেন তার জন্য কিন্তু ট্যাঙ্কিটা উপর রাখতে হবে, অর্থাৎ মোটর লাইন করলে ট্যাঙ্কিটা ছাদের উপর রাখতে হয়, তাছাড়া হয় না। তো অনেকেই কমেন্টস করে, শুধু অনেকে আমি এর আগেও দিয়েছি ছাদে হচ্ছে ট্যাঙ্কি রাখার জন্য, কিন্তু মিডিলে কয়েকটা ভিডিওতে আমি দিছিলাম না, সেগুলোতে কমেন্টস আছে ট্যাঙ্কি আমরা কই রাখবো। তো এই জন্যে এই ভিডিওতে আমি কিন্তু একটা ট্যাঙ্কি রাখার জন্য মিডিলে একটা স্ল্যাব করে দিয়েছি। এটা এমনভাবে করা রয়েছে যেটা আমি ভিতরে ভিউতে গেলে আপনি বুঝতে পারবেন, সুন্দরভাবে সেটিং করতে পারবেন। এটা কম খরচের মধ্যে আপনার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাড়ির, আমি যদি বলি এটা আমার বাড়ির হচ্ছে সামনের ভিউ, যেটা আপনি দেখতে পাচ্ছেন এইরকমই দেখাবে। আর এই স্ল্যাবটা 2.5 ফিট পর্যন্ত বাড়ানো রয়েছে, যেটা কোনো আপনার কলাম এক্সট্রা ছাড়াই কিন্তু এটা দাঁড় করানো যাবে 2.5 ফিট পর্যন্ত। তো এটা হলো আমাদের বাড়ির সামনের এরিয়া। তো আপনি যদি পেন্টিংটা এইভাবে করে নিতে পারেন তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে লেফট সাইড এরিয়া, দেখতে পাচ্ছেন এটা এমন হবে যে একটা রুমের উইন্ডো রয়েছে। এরপর আমরা বাড়ির হচ্ছে পিছনের সাইড এরিয়া দেখতে পাচ্ছি, যেটা দুই পাশে দুটা রুম পড়ছে, উইন্ডো দেখতে পাচ্ছি, মিডলে কিন্তু বাথরুমের একটা উইন্ডো। এরপর আমরা যদি আসি রাইট সাইডে বাড়ির, তো রাইট সাইড থেকে একটা আমাদের হচ্ছে রুমের উইন্ডো দেখতে পাবো, প্লাস হচ্ছে এই যে আমরা বারান্দা আকারে রাখছি, যেটা আপনি ড্রয়িং অথবা ডাইনিং স্পেস হিসাবে ইউজ করতে পারবেন। তো এই হলো আমাদের চতুর্দিকে আমরা দেখলাম, এটাই এইরকম সিস্টেম। আমি তারপর আবার একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চাই চতুর্দিকে, দেখে নেন একটু।
তো আমার মনে হয় কম টাকার মধ্যে এটা অনেক ভালো একটা জিনিস। আমি যতটুকু আপনাদের আমার ধারণা অনুযায়ী আমি বলতে পারি যে এর চেয়ে আর ভালো মনে হয় না আপনি এই ৪,৬০,০০০ টাকার মধ্যে পাবেন আর কি গ্রাম পর্যায়ে। এটা আমি মনে করি অনেক সুন্দর, মাত্র ১ শতক জায়গার মধ্যে বাড়িটি করতে পারছেন। তো আমরা এখন ভিতরের জিনিসটা দেখব, ভিতরের জিনিসগুলো কেমন রয়েছে সেটা এখন দেখব। খেয়াল করেন যে ভিতরে আমরা এখন চলে আসছি, এই উপরে স্ল্যাব এবং হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের যে আমাদের ছাউনিটা ছিল এটা আমি সরাই দিয়েছি। এখন দেখেন আমরা মেন গেট দিয়ে যদি প্রবেশ করি তারপরে কিন্তু আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি আমার মাউসের কার্সার দেখছেন, এটা একটা কিন্তু মোটামুটি একটা ভালো বড় স্পেস একটা, এখানে আপনি ফ্রি স্পেস হিসাবে ইউজ করতে পারছেন। এবং আপনার হবে কি এই সাইডে কিন্তু একটা কিচেন রুম হয়ে যাচ্ছে আপনার, যেটার উইন্ডোটা এই সাইডে রয়েছে। আর এটা আমাদের হচ্ছে বাথরুম। তো বাথরুম দুই রুম থেকে বাইর হওয়ার পরেই কিন্তু বাথরুমটা পেয়ে যাচ্ছেন, এই সাইডে একটা রুম, এই সাইডে একটা রুম। এখন আসি স্ল্যাবটা কিভাবে আপনার সেট করবেন। স্ল্যাব সেট করার সময় আপনার স্ল্যাব এরিয়া যতটুকু রয়েছে এই এরিয়াটা আপনারা মূল ওয়াল থেকে আপনারা হচ্ছে 1 ফিট নিচে রাখবেন এবং এর চার জায়গায় চারটি হচ্ছে কলাম দিবেন আরসিসি। আমি এটা হিসাবে ধরে দিয়েছি, এটা রড সহ 16 mm রড সহ চারটা 16 mm রড দিয়ে এই চার জায়গায়, এই মাউসের এখানে একটা, এখানে একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই চার জায়গায় চারটা হচ্ছে আপনি আরসিসি কলাম দিবেন 10 10 করে। দেওয়ার পর এই যে আমি নিচে গর্ত করেছি 1 ফিট নিচে, এটাই কিন্তু আপনি হচ্ছে 5 ইঞ্চি থিকনেসে স্ল্যাবটা দিয়ে নেবেন। এই স্ল্যাবটা যেইভাবে দিয়েছি সেটা হচ্ছে আপনার এই স্ল্যাবটা দেওয়ার পরে তার উপর 7 ইঞ্চি আবার হচ্ছে হাইটে একটা 3 ইঞ্চি গাঁথনি উঠানো হয়েছে, যেটা আমি যখন ছাউনি করব ডাইরেক্ট এর উপর এসে পানিটা পড়ে যাবে। তো এই হলো সিস্টেম, এইভাবে আপনারা সুন্দরভাবে এটা করতে পারবেন। তো এই স্ল্যাবটা সেট করার পরে তারপরে কিন্তু আপনাদের টিনের যেই কাজগুলো রয়েছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের সেটা করতে হবে। তার আগে আপনাদের এই স্ল্যাবটা রেডি করতে হবে, এটা আমি দেখানোর জন্য এরকম করলাম। তো আসেন আমরা ডাইরেক্ট এখন হিসাবে চলে যাব। তো হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিক্স প্রয়োজন আমাদের ৭৭৭০টি, যেটা 9 টাকাকে ধরছি, এটা আমার হচ্ছে ৬৯,৩০০ টাকার প্রয়োজন। এরপরে আমার রড প্রয়োজন ৩৬২ কেজি, ৬৬ টাকাকে ধরছি, এটা ২৩,৮৯২ টাকার প্রয়োজন। এরপরে সিমেন্ট ধরছি ১০০ ব্যাগ, যেটা ৪৩০ টাকাকে ধরছি, এটা ৪৩,০০০ টাকার প্রয়োজন। এরপর আমরা সিলের সেন যেটাতে ঢালাই করবেন ৫৬ সিএফটি ৩৫ টাকাকে ধরছি, এটা ১,৯৬০ টাকার প্রয়োজন। এরপরে লোকাল সেন ৩৬০ সিএফটির প্রয়োজন, যেটা দিয়ে ব্রিকের ওয়াল গাঁথনি প্লাস হচ্ছে আপনি প্লাস্টার করতে পারবেন, এটা ২৫ টাকাকে ধরছি, ৯,০০০ টাকার প্রয়োজন। এরপর ব্রিক সিপ যেটা ঢালাই করবেন খোয়া, ইটের খোয়া, এটা ১১০ টাকা ধরছি, ১১,০০০ টাকার প্রয়োজন। এরপরে অ্যাঙ্গেল রড, যেটা industrial profile sheet plus angle rod দিয়ে করার কথা আমি সব ভিডিওতে বলি, এটা আপনার দরকার হচ্ছে ১০০ কেজি, যেটা আমি ১১০ টাকা ধরছি, এটা ১১,০০০ টাকার প্রয়োজন। এরপরে হচ্ছে আমার ইন্ডাস্ট্রিয়াল সরি আমার অ্যাঙ্গেল রডের প্রয়োজন হচ্ছে 600 কেজি, যেটা আমি 80 টাকাকে ধরছি, এটা আমার হচ্ছে 48,000 টাকার প্রয়োজন। এরপরে প্রোফাইল শিট আমার প্রয়োজন 400 স্কোয়ার ফিট, যেটা 60 টাকাকে ধরা হয়েছে, এটা 24,000 টাকার প্রয়োজন। তো বলে রাখা ভালো, অ্যাঙ্গেল রডের যে রেটটা ধরছি প্লাস প্রোফাইল শিটের যে রেটটা, এটা কিন্তু আরেকটু কমে পাবেন আপনি বাজারে কিনতে। এটা আমি হচ্ছে মিস্ত্রি কস্টিং যেটা সেটা সহ ধরছি। এরপর লেবার চার্জ, RCC যে কাজগুলো করবে রাজের, তার জন্য 150 টাকা স্কোয়ার ফিট লেবার চার্জ ধরা হয়েছে, যেটা 417 স্কোয়ার ফিট আমাদের জায়গা, এটা আমার 62,550 টাকা আসে। এরপর আদার চার্জ 1,60,000 টাকা, যেটাতে আপনি দরজা, জানালা, উইন্ডো, এরপরে হচ্ছে গ্রিল, এরপরে আপনার বাথরুমে ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, এরপরে কোমোড, মিরর, এগুলো কিনতে পারবেন। এরপরে আর্থ কাটিং আমার করতে হবে, অর্থাৎ নিচে বেজের মাটি কাটতে হবে, 720 CFT 8 টাকাকে ধরছি, এটা 5,760 টাকা আসে। টোটাল খরচ আমার 4,58,462 টাকা, যেটা আমি সব মিলিয়ে 4,60,000 টাকা ধরছি। তো এই হলো বন্ধুরা আমাদের খরচ। এই খরচের মধ্যে ইনশাল্লাহ আপনি করতে পারবেন, তবে এটা গ্রাম পর্যায়ে হলে করতে পারবেন। আপনি যদি শহরে একদম মেন টাউনে অথবা মিডিল শহরে করতে যান, তখন একটু দেখা যাচ্ছে মিস্ত্রি খরচ একটু বেশি পড়বে। আবার যেসব এলাকায় অ্যাভেলেবেল বালি বা ইট, আশেপাশে ইটের ভাটা না, সেগুলো থেকে আপনার ক্যারিং খরচটা এগুলো একটু বাড়তে পারে। তো এগুলো বাড়ে দেখা যাচ্ছে আপনার যদি 5 লক্ষ টাকা বা 5,20,000 টাকা খরচ হতে পারে যদি শহরের দিকে করেন। কিন্তু গ্রামে কিন্তু এই টাকা দিয়ে পারবেন, এর বেশি লাগবে না। বরঞ্চ আমি যে রেটগুলো ধরছি এর চেয়ে কমে যদি আরও নিতে পারেন তাহলে আর একটা খরচ আপনার কমবে। তো এই হলো আমাদের নিগাল একদম যেই খরচটা, এটা আমি A to Z বলে দিলাম এই ভিডিওর মধ্যে। আর একটা কথা বলে নেই, আমি আবারও রিপ্লাই করছি। ও হ্যাঁ, একটা জিনিস বলতে তো ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওর কোডটি হচ্ছে 27, এটা মনে রাখবেন অবশ্যই। তো এখন যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে অবশ্যই এই ভিডিওটি আপনারা হচ্ছে যদি মূল ফাইলগুলো নিতে চান তাহলে একবার শেয়ার করে আর এই কোডটি বলতে হবে, তাহলেই কিন্তু আমি এই ভিডিওটির মূল কপিগুলো আপনাকে ফেসবুক মেসেঞ্জারে হোক অথবা মেল করবেন দিয়ে দেবো। অথবা আপনার মন মতো যদি ড্রয়িং করে নিতে চান তাহলে অবশ্যই আমার যে রুলসগুলো রয়েছে ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া রয়েছে, সেটা দেখবেন, সে অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনার পছন্দ মতো আমি ড্রয়িং করে দেবো, 3D view করে দেবো, খরচ সহ আপনার মূল ফাইলগুলো আমি মেল করে দিয়ে দেবো। তো এগুলো একদমই ফ্রিতে, যেগুলো করতে গেলে আপনার বাইরে অন্ততপক্ষে 2000-3000 টাকা খরচ হতো, সেগুলো কিন্তু আমি ফ্রিতে দিচ্ছি। তারপরেও কিছু লোক রয়েছে, পাবলিক রয়েছে, এরা বলবে যে আসলে এখানেও মনে ধান্দা। আসলে আমি কিন্তু কোনো রকমের, আমি চাই যে আপনি কিছু উপকার হোক, আমারও উপকার হোক, আর এটা হচ্ছে পরিশ্রমের উপকার। আমি আপনার জন্য এগুলো করে দিয়ে দিচ্ছি, মিনিমাম আমার 5 থেকে 6 ঘন্টা সময় দিতে হবে আপনার পিছনে, কিন্তু আমার কাজটা করে দিতে হলে আপনার মাত্র 10 মিনিট সময় প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे, जैसा तू चाहता है वैसा अल्लाह मुझे बना।
جزاك الله خيرا.